Narsingdi তে নদী বাংলা কনস্ট্রাকশন লিমিটেডের উনিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উৎসবমুখর পরিবেশে উদযাপিত। Narsingdi র অন্যতম সেরা শিল্প প্রতিষ্ঠান নদী বাংলা কনস্ট্রাকশন লিমিটেডের উনিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আজ উৎসবমুখর পরিবেশে পালিত হয়েছে। সকালে প্রতিষ্ঠানের প্রধান কার্যালয়ে কেক কেটে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়। কেক কাটা শেষে কার্যালয় প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদী বাংলা গ্রুপের চেয়ারম্যান আলহাজ মঞ্জুর এলাহি এবং ব্যবস্থাপনা পরিচালক মাহবুবুর রহমান মনির। এছাড়াও প্রতিষ্ঠানটির কর্মকর্তা কর্মচারী, ব্যবস্থাপনা কর্তৃপক্ষ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরা অংশ নেন এই আনন্দঘন আয়োজনে। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন নদী বাংলা কনস্ট্রাকশনের Head of Sales and Marketing Raihan Rahman. Banner, balloon ও ফেস্টুনে সজ্জিত র্যালিটি প্রতিষ্ঠানটির উনিশ বছরের সাফল্য, অগ্রযাত্রা ও ঐক্যের প্রতীক হয়ে ওঠে। অনুষ্ঠানে বক্তারা বলেন, নদী বাংলা গ্রুপ আজ দেশের উন্নয়ন ও অবকাঠামো নির্মাণে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। এই সফলতার পেছনে রয়েছে কর্মীদের পরিশ্রম, সততা ও নিষ্ঠা। পরে কেক কেটে উনিশ বছরের অর্জন ও আগামীর লক্ষ্যকে সামনে রেখে নতুন উদ্দীপনায় এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন উপস্থিত সবাই। নদী বাংলা কনস্ট্রাকশন লিমিটেডের ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানায়, আগামী দিনে প্রতিষ্ঠানটি আরও আধুনিক ও পরিবেশ বান্ধব উন্নয়ন প্রকল্পে কাজ করার মাধ্যমে দেশের অর্থনীতিতে আরও বড় অবদান রাখবে। রিপোর্ট তৈবুর রহমান ভুইয়া, চিত্রগ্রহণ সাব্বির আহমেদ, narsingdi টিভি।